হাই, কেমন আছো সবাই? চলে এসেছি আজকের আবার একটা ভিডিও নিয়ে। এই গরমে আমের চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর সব সময় যদি একটু খাওয়ার পরে একটু যদি চাটনি পাওয়া যায় টকটক মিষ্টি মিষ্টি, তাহলে খাওয়াটা জাস্ট জমে যায়। আর এই গরমে আমের পাতলা ঝোল কিন্তু খেতে আমরা সবাই কম বেশি খুব ভালোবাসি। তো আজকের সেই আমের ঝোল তোমাদের সাথে আমি শেয়ার করব। আমগুলোকে দেখো এখানে আমি স্লাইস করে নিয়েছি, আর আমের আটিগুলো না এখনও অতটা শক্ত হয়নি, একটু নরম নরম ছিল, তো সেই জন্য আমি আটিগুলোকে বাদ দিয়ে দিয়েছি, যেটা mango সিড যেটা সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর আমগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে আমটা কালো না হয়ে যায়, তাহলে আবার দেখতে অতটা ভালোও লাগবে না, তো সেই জন্যে। তো এই রেসিপিটা ভীষণ ইজি, তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবে না যে এটা কেমন হয়েছিল খেতে। এই রেসিপিটা আমার মা খুব বানাতেন, তো সেই জন্যে আমার বানানো। তো চলো স্টার্ট করি। তো কড়াইতে প্রথমে এক চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি সর্ষে ফোড়ন। এগুলো আমার কাছে একদম ছোট ছোট সর্ষেগুলো আছে জেকের, তো সেই সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে সামান্য নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এটাকে আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে আমটা একটু নরম হয়ে যায় তার জন্যে। এখন আমি নুন দিয়ে দিচ্ছি, নুনটা নিজের আন্দাজ মতন দেবে অবশ্যই, তো যতটা নুন খেতে, যতটা তোমাদের নুন লাগবে সেরকম আন্দাজ অনুযায়ী নুনটা দিয়ে দেবে। দিয়ে একটু নাড়িয়ে নেবে, নাড়িয়ে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবে, জল দেবে না প্রথমেই, একটুখানি সময় এটা ঢাকা দিয়ে একটু আমটা মজতে দেবে, যেহেতু নুন দিয়েছি তো তাড়াতাড়ি আমটা নরম হয়ে যাবে, তো সেই জন্য একটু মজতে দেবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হওয়ার পর তারপর ঢাকনা খুলে দেখো আর একবার একটু নেড়ে নিচ্ছি। দেখো এই সময়ও আমি জল দিইনি, কিন্তু আমটা কিন্তু হালকা দেখো নরম নরম হওয়া শুরু হয়ে গেছে। তো এই সময় আমরা জল অ্যাড করে দেবো। আমি এখানে মোটামুটি, আমি যেহেতু একটু পাতলাই রাখবো জিনিসটা, আমি ঘন ওই জেলির মতন চাটনি বানাবো না, আমি একদম পাতলা ঝোল টাইপের বানাবো, তো সেই জন্য আমি কিন্তু জলটা অনেকটাই বেশি দেবো। তো এটা আমি কিছুটা জল দিলাম, তারপরে আমি আরও খানিকটা জল অ্যাড করব, করে তারপরে আমি আবার এরকম ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে আমটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। আমটা অলরেডি কিন্তু সেদ্ধ হয়েই রয়েছে, তো সেই জন্যে আমি কিন্তু 2 মিনিটের মতন ঢাকা দিয়েই তারপর ঢাকনা সরিয়ে দিয়েছি এবং আমগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একবার না নেড়েও দেখে নিলাম। আর এই দেখো আম দেখিয়ে দিলাম তোমাদের, খুব ভালো মতন আমগুলো সিদ্ধ হয়ে গেছে।
তো এবার যেটা করতে হবে, এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। ভীষণ সিম্পল রেসিপি, ভীষণই সিম্পল রেসিপি, বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো। মানে এই গরমে এটা খেলে একদম পেটটাও ঠান্ডা হয়ে যাবে, শরীরটাও ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটা এক বাড়িতে ট্রাই করবে। তো দেখো আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম, আমি হাফ টিস্পুনের মতন হলুদ দিয়েছি। তো হলুদ দিয়ে সেটাকে ভালো করে নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম হলুদটা। আর এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। হ্যাঁ, জিরের গুঁড়োটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার বেরোয়, তো সেই জন্যে জিরের গুঁড়ো কিন্তু মাস্ট। যদি তোমাদের কাছে ভাজা মশলা থাকে, মৌরি, মেথি, শুকনো লঙ্কা, জিরে, এইসব শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে তারপর ওটার গুঁড়ো করে সেই গুঁড়ো মশলাটা যদি দিতে পারো সামান্য, তাহলেও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর তারপরে আমি অ্যাড করে দিচ্ছি একটু চিনি। চিনিটা আমি কম দেবো, চিনি খুব একটা দেবো না, কারণ একটু টক টক করবো জিনিসটা, তাই জন্যে চিনি আমি বেশি দেবো না। এখানে আমি চিনি দিয়েছিলাম তোমাদের ওই 7-8 চামচের মতন চিনি দিয়েছি। তো চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ব্যাস আমাদের আমের আচার তৈরি, চাটনি বা ঝোল যেটাই বলো সেটা রেডি। এটা কিন্তু আমার মা গরমকালে ভীষণভাবে করতেন, আমাদের বাড়িতে প্রায় রোজই এটা গরমকালে তৈরি হতো। আর খেতে বিশ্বাস করো সেই রকমই লাগতো, মানে সব কিছু খাওয়ার পর যখন এটা এক বাটি খাওয়া হতো না, উফ, শরীর মন সব ঠান্ডা হয়ে যেত। তো বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে, আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবে না যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।